বাংলাদেশ দলের যে ব্যাটার একসময় নিজের ব্যাটিং নৈপুণ্যে ডিকক এবং বাবর আজমকেও পিছনে ফেলে দিয়েছিলেন, আজ সেই খেলোয়াড় টাইগার স্কোয়াডে নিজের জায়গা পোক্ত করার জন্য নাকানি চুবানি খাচ্ছেন। বলছিলাম বাংলাদেশ ক্রিকেট দলের অন্যতম বড় আক্ষেপ এনামুল হক বিজয়ের কথা। দুই হাজার বারো সালের অনূর্ধ্ব উনিশ ক্রিকেট বিশ্বকাপে বাবর আজম, কুইন্টন ডিকক এবং মোহাম্মদ নওয়াজের মতো বাঘা বাঘা সব খেলোয়াড়দের বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে সেই আসরে সেরা ব্যাটারের তকমা লুফে নিয়েছিলেন টাইগার শিবিরের এই তারকা। তবে সেই আসরে এনামুলের তুলনায় যোজন যোজন পিছিয়ে থাকা ব্যাটার আজ নিজ নিজ দেশের জাতীয় দলের হয়ে লিড রোল পালন করে যাচ্ছেন। আর অন্যদিকে হতভাগা এনামুল হক বিজয় জাতীয় দলের জার্সি পরে মাঠে নামার সুযোগ পাচ্ছেন কালে ভদ্রে। যদিও আন্তর্জাতিক ক্রিকেটে বিজয়ের অভিষেকটা হয়েছিল বীরের মতো। দুই হাজার বারো সালে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ম্যাচের মাধ্যমে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয় তার। ক্যারিবিয়ানদের বিপক্ষে ওই সিরিজে খেলতে নেমে ব্যাট হাতে সকলকে তাক লাগিয়ে দিয়েছিলেন এই টাইগার ব্যাটার। এরপর ক্রমেই তিনি টাইগার স্কোয়াডের পরিচিত মুখ হয়ে ওঠেন। ব্যাট হাতে নিয়মিত রান না পেলেও কয়েক ম্যাচ পরপরই দলকে বড় ইনিংস উপহার দিয়ে যাচ্ছিলেন নিয়মিত। দলের হয়ে তার ব্যাটিং সার্ভিসে টিম ম্যানেজমেন্ট থেকে শুরু করে ভক্ত সমর্থক সকলেই তখন খুশি ছিল। তবে দু হাজার পনেরো ওয়ানডে বিশ্বকাপে দেখা দেয় বিপত্তি। ওই বিশ্বকাপে স্কটল্যান্ডের বিপক্ষে ফিল্ডিংয়ের সময় হাতে গুরুতর চোট পেয়ে বিশ্বকাপ থেকে ছিটকে পড়েন এনামুল বিজয়। এরপরে শুরু হয়ে যায় তার ক্রিকেট কেরিয়ারের অধপতন। স্কটল্যান্ডের বিপক্ষে পাওয়া সেই চোটের পর সেই বছর জিম্বাবুয়ের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে তাকে ব্যাট হাতে দেখা গেলেও পরবর্তী দুই বছরের জন্য অঘোষিত নির্বাসনে পাঠিয়ে দেওয়া হয় তাকে। দু হাজার আঠারো সালে আবারও তাকে জাতীয় দলে ফেরানোর সুযোগ দেওয়া হলেও তিনি সদ্ব্যবহার করতে পারেননি। দুই হাজার উনিশ সালে জাতীয় দলের হয়ে মাত্র একবার মাঠে নামতে পেরেছিলেন তিনি। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সেই ম্যাচটিতেও মাত্র চোদ্দ রানের লজ্জাজনক একটি ইনিংস খেলে টাইগার শিবিরের এক্সিট ডোরের পথ ধরেন বিজয়। নিজের বাজে ব্যাটিংয়ের শাস্তিস্বরূপ আবারও তাকে জাতীয় দলের বাইরে দীর্ঘ দুই বছরের নির্বাসনে পাঠানো হয়। দু হাজার বাইশ সাল থেকে আবারও তাকে লাল সবুজের জার্সিতে আলো ছড়ানোর সুযোগ দেওয়া হলেও বিজয় যেন কিছুই করে উঠতে পারছিলেন না। যদিও দু হাজার তেইশ সালের শেষের দিকে এসে কিছুটা হলেও স্বস্তি খুঁজে পেয়েছেন এই টাইগার ব্যাটার। গত বছরের ডিসেম্বরে নিউজিল্যান্ডের মাটিতে অনুষ্ঠিত হওয়া ওয়ানডে সিরিজের তিনটি ম্যাচেই নিজের ব্যাটিং ভেলকি দেখানোর সুযোগ হয়েছে তার, যেখানে প্রথম ম্যাচে তেতাল্লিশ এবং শেষ ম্যাচে সাঁইত্রিশ রান করে কোনোরকম নিজের সম্মান রক্ষা করেন এই ব্যাটার। তবে এখন প্রশ্ন হল, জাতীয় দলে ইন আউটের মধ্যে থাকা এনামুল বিজয় কি দলে নিয়মিত ওপেনার হিসেবে নিজের জায়গা পোক্ত করতে পারবে? উত্তরটা পুরোপুরি বিজয়ের উপরে নির্ভর করছে। টাইগার স্কোয়াডে ওপেনিং পজিশনে আপাতত জায়গা খালি থাকায় বড় সুযোগ রয়েছে বিজয়ের সামনে। যদিও ঘরোয়া ক্রিকেটে রানের ফোয়ারা ছোটানো এই ব্যাটার জাতীয় দলে আসলেই যেন ব্যাটিং ভুলে যান। এর কারণটাও অবশ্য স্পষ্ট। ঘরোয়া লিগের পিচ এবং বোলারদের মান ইন্টারন্যাশনাল ক্রিকেটের হাঁটুর সমান। তাই ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্সে নির্বাচকদের সন্তুষ্ট করতে পারলেও আন্তর্জাতিক ক্রিকেটে তিনি বারবার নিজের গতি হারিয়ে ফেলেন। এছাড়াও তার ব্যাটিং স্ট্রাইক রেটও বর্তমান সময়ে বাজবল ক্রিকেটের যুগে বড্ড বেমানান। তাই বাংলাদেশ জাতীয় দলে ইন আউটের খেলা শেষ করে দলে পার্মানেন্ট হতে হলে চলতি বছরে নিজের সর্বোচ্চটা উজাড় করে দিতে হবে বিজয়কে। ঘরোয়া ক্রিকেটের পাশাপাশি আন্তর্জাতিক ক্রিকেটেও ধারাবাহিক হতে পারলে টাইগার স্কোয়াডের নিয়মিত মুখ হিসেবে আবারও দেখা যেতে পারে এনামুল হক বিজয়কে।